মনে করবেন এই আজকের মাহফিলটাই হয়তো জীবনের শেষ মাহফিল। পৃথিবীর কত কত দেশ কত অশান্তিতে আছে, আল্লাহ আমাদেরকে শান্তিতে রেখে তার বয়ান শোনার তৌফিক দিছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
ফিলিস্তিনের মানুষগুলো গতকালও জানতো না যে তারা যুদ্ধের ভিতরে পড়ে যাবে। হাজার হাজার লোক শেষ, বাড়িঘর নাই, খানা নাই, যে যেদিকে পারছে শহীদ হয়ে গেছে। এখনো আল্লাহ আমাদেরকে তৌফিক দিছে তার জিকির করা। আল্লাহ না করুন, আল্লাহ না করুন, এই মুহূর্তেও যদি ভূমিকম্প হয় আর আমরা 100-200 বছরের জন্য আর আগের অবস্থায় ফিরে যাব না, তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত এবং সুযোগ, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ পড়ি।
আলহামদুলিল্লাহ।
তো ইমান ও আমল ঠিক রাখার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে চরিত্রটা ঠিক রাখা। নবীগণ যে মিশন নিয়ে কাজ করেছেন, মানব জাতিকে একটা সুন্দর চরিত্র উপহার দেওয়ার জন্য কাজ করছে। টাকা আছে, সব নিয়ামতের মালিক, কিন্তু আপনার চরিত্র ঠিক নেই, আপনার দুনিয়াতেও দাম নাই, আল্লাহর কাছেও দাম নাই। হাসর মাঠে অধিক মানুষ জান্নাতে যাবে চরিত্রবান হওয়ার কারণে, আলহামদুলিল্লাহ। তো এই ইন্টারনেটের যুগে পৃথিবীর অনেক দেশে ফ্রি সেক্স, তারপরে ব্লু ফিল্ম চলছে, ইন্টারনেট হাতের নাগালে আমাদের ব্লু ফিল্ম। এই জামানাতে ইমান ও আমল মানে সহি রাখার একটা উল্লেখযোগ্য মাধ্যম হচ্ছে সুন্নত তরিকে বিয়ে শাদী করা। এই জন্য আসলে আমি এই জিনিসটা নিয়ে একটু বেশি বলি। অনেকে তো মনে করেন এটা কামসুখ, এমিয়ার আর কাম নাই, এমিয়া গেলে বিয়ে লইয়া আছে, গরম আমার কই এড়িয়ে করো, কিন্তু আসলে তো এটা আমি কি জন্য করি এটা আমার আল্লাহ জানে, কামসুখের জন্য না। আদম সফিউল্লাহকে তো আল্লাহ বিয়ে করেছে, প্রথম বানাই তো আল্লাহর মন টেকে না, তো মন টিকে দিব, বালা লাগা দিব রাখো। তখন ওনার থেকে বাম পাশের হাট থেকে ওইটা বন্ধ করে এলাম, বাতাস খাইতাম, এটা আওয়াজ দেয়, এটা আওয়াজটা কষ্ট হয়, অফ করে এলাম, ডিসকানেক্ট করেন। তারপরে বাড়া বেশি দিস, বেশি দিলে তারা বালা বালা ফাঁকা কিনবো। মাশাআল্লাহ, গরমের কষ্টই তো বিরক্তি লাগে। তো আদম আলাইহিস সালাম কেমনে কেমনে বিয়ে করছেন এগুলো তো ওয়াজডি করছি, করছিনি? হ্যাঁ, এটা আর ক বছর করবো। এখন আঙ্গু বিয়ার ওয়াজ করি। কোরআনে কারিমের বেশ কয়েকটা আয়াতে বিয়ে শাদীর কথা, হাদিস শরীফে কিতাবুন নেকা, সহিহ আল বুখারীর একটা বাবে আছে, অধ্যায় আছে কিতাবুন নেকা, আসেনি? অসংখ্য হাদিস, আলহামদুলিল্লাহ।
তারপরে তিরমিজি শরীফে আছে, নাসাই শরীফ, আবু দাউদ শরীফ, বিশ্বের সকল হাদিস গ্রন্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য বিবাহের অধ্যায় তিনি বর্ণনা করেছেন। এটা আমাদের প্রতি তিনি এহসান করেছেন। নবীগণ তো আল্লাহ কর্তৃক কথা বলে, কিভাবে আমাদের চরিত্রটা ঠিক থাকবে এই মেকানিজম আল্লাহ জানে, নবীদের মাধ্যমে এটা প্রচার করছে। আলহামদুলিল্লাহ কর ইনশাআল্লাহ। তো সে কথাটাই বলবো, আমাদের যে সমস্ত বিবাহের সমস্যা আছে এগুলো নিয়ে আমাদের উত্তরণের পথ কি, যদি বসেন যত রাত শুনতে চান আমি শোনাবো ইনশাআল্লাহ। আমার হাতে সময় আছে। আমি মনে করি এখানে এটা শেষ মাহফিল, আর হয়তো আসা নাও হইতে পারে। বিশ্বের অবস্থা আসলে ভালো না, আসলেই ভালো না, আসলেই ভালো না। তা আসেন, মহিলাদেরকে নিয়ে কোরআনে কারিমে একটা সূরা নাযিল করছে আল্লাহ। সূরার নাম নিসা। সূরার নাম পাঁচ পাহারাতে আছে, চার পাহারার শেষের দিক থেকে পাঁচ পাহারাতে শুরু সূরাটা।
নিসা।
নিসা অর্থ কি ভাই? মহিলা। পুরুষ নামে কোনো সূরা নাই, আসেনি?
না।
তাইলে আল্লাহ মহিলাদেরকে মহব্বত করে, করেনি? সেটা করে। মহিলারা তো কোরআনে কি দিল তা করে, হাদিসে কি দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় নাজিল হয়েছেন দুনিয়াতে, সে সময় মহিলা করে ইজ্জত নাই, জামাইয়ের ভাই তো নাই, জামাই তো নাই, এটা মানে এজমালি মালের মতো, যে যেভাবে পারে ভোগ্য পণ্যের মতো ব্যবহার করে, নাউজুবিল্লাহ। আর মহিলা করে যে যত বেশি মারতে পারে মনে করে এটাই সওয়াব, নাউজুবিল্লাহ। খাদাইয়া ডাইরেক্ট। বিশ্বনবী তাদেরকে খাদে তো টানি সিংহাসনে বসেছে, তাদের পায়ের নিচে পুরুষের জান্নাত ব্যবস্থা করে দিছে। সুবহানাল্লাহ। কাল সকাল 8টাতে এডিট কই গেছাইতে গেছাইতে তোমার আর টাইমটা নষ্ট হয়ে যাবে। ও আর যা লইছে আশা যেটা লইছে আশা এটা কোনদিন শেষ করি। আরো জোরে কও সুবহানাল্লাহ। এখন ভাই হুন, ভাই যেটা কই আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের রাজা বাদশাহ ওলি আবদাল নবী রাসূল যা আইয়ো কত আইয়ন লাগবো মায়ের পেট থেকে।
মায়ের গর্ভ
তাহলে মায়ের পায়ের নিচে কি সন্তানের? তাহলে নারী জাতিকে এত সুন্দর মূল্যায়ন করলেন, বিশ্বের আর কোন মনি ঋষি, কোন জ্ঞানী বিজ্ঞানী কেউ এরকম করে নাই। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইজ্জত তাদেরকে দিয়েছে, এই মহিলাদেরকে দিয়েছেন, আল্লাহ জাল্লাহ শাহানু মা বোনদের ইজ্জত আরো বাড়াইয়া দেন।
আমিন।
আল্লাহ যাতে আমাদেরকে কবুল করেন, পড়ি আমিন।
আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলহামদুলিল্লাহ।
প্রিয় বন্ধুরা, সূরা বাকারার 223 নম্বর আয়াত আমি তেলাওয়াত করছি। কয় নম্বর আয়াত? 200। আল্লাহ জাল্লাহ শাহানু বলছেন, নিসা উকুম হারসুল লাকুম, তোমাদের রমণীগণ, তোমাদের ওয়াইফ আর কি, তোমাদের ওয়াইফ হচ্ছে তোমাদের শস্য ক্ষেতের মতো। খেতে তুমি তরমুজ লাগাও, তরমুজ হবে। খেতে তুমি আঙ্গুর লাগাও, আঙ্গুর হবে। সয়াবিন বুনাও, বাদাম বুনাও, তাই হবে। নারী জাতি, তোমাদের ওয়াইফ যারা হবেন তারা ক্ষেতের মতো, শস্য ক্ষেত। ফাতু হারসাকুম আন্না শি'তুম, তোমরা তোমাদের শস্য ক্ষেতে যেভাবে সতর্কতার সহিত যাও, ফসল উৎপাদন করো, নারীদেরকে এভাবে সতর্কতার সহিত যত্ন, আদর, সোহাগ, স্নেহ, প্রেম, প্রীতি, ভালোবাসা দিয়ে তাদেরকে চাষাবাদ করবা মানব সমাজ করলে তার থেকে কাবার ইমাম তৈরি হবে, আজহারী সাহেবের মতো বিশ্ববিখ্যাত আলেম তৈরি হবে, বক্তা তৈরি হবে, বড় বিজ্ঞানী তৈরি হবে, রাডার বিজ্ঞানী তৈরি হবে, বড় দেশনেতা হবে। তাইলে এদের মাধ্যমে তোমরা সোয়াব পাইবা। ওয়াকাদ্দিমু লিআনফুসিকুম, এই নেককার সন্তানগুলাই তোমাদের জন্য একটা পরকালের পাথেয়, এগুলা তোমরা তোমাদের জন্য অগ্রিম প্রেরণ করো। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়ালামু, আর জেনে রাখো, আন্নাকুম মুলাকুহু, আল্লাহর সাথে তোমাদের সাক্ষাৎ করতে হবে পরকালে, হাসর মাঠে, ট্রাইব্যুনালে। ওয়াবাশশিরিল মুমিনিন, হে নবী আপনি মুমিনদেরকে শুভ সংবাদ দিন। অর্থ বোঝা গেছে তো? তাহলে নারীগণ কি শস্য ক্ষেতের মতো। আমরা খেতে কত যত্ন করি যান না গো, যদি কর্মী বালা করি চালাই দেন তরমুজ গাছ কাটা যাইব। খুব যত্ন করি, খুব আন্তরিকতার সহিত, ঠিক কি না? তো মহিলাদেরকে তো এইভাবে আন্তরিকতার সহিত মহব্বত করেন না। কনা ইতি মরে গেলে ভালো হয়েছে, ঠিক নেই? নিজে চা দোকানো 50 টাকা করে খায় ডেলি, মহিলার লোক পরোটা লই যায় না। কিন্তু মহিলারা আসলে ভালো মানুষ। মহিলা ঠিকই দুটো আডারিটা বানাইলে জামাই লোকদের রায় দেয়। আর কিছু জামাই আছে এমন সিটিং, হাতে মহিলা উমের ডিমে বেশি মাইচ্ছাটা হাতে বিড়ি খায়, আসেনি এরকম সিটিং?
আছে আছে।
এটি করিও না। আসো বিয়ার কথা। আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা তাজাওয়াজাল আবদু ফাকাদ ইস্তাকমালা নিসবাদ দ্বীন। কোন ব্যক্তি যদি বিয়ে শাদী করে তার দ্বীন অর্ধেক পরিপূর্ণ করলো।
সুবহানাল্লাহ।
ফালিয়াত্তাকিল্লাহা ফালিয়াত্তাকিল্লাহা ফিন নিসফিল বাকি, বাকি দিন ইসলামের যে আমলগুলো রয়েছে সেটা লই সে যাতে আল্লাহকে ভয় করে। তাহলে বিয়া কি ইসলামের অর্ধেক, ইসলামের অর্ধেক। আমাদের যুবকদেরকে বুঝাইতে পারলাম না যে বিয়া করে ফেললে যুবকেরা রাজি আছে, কিন্তু বুড়িগারা তো করে না, বুড়িগারা বহুত খারাপ। এরকম আসেনি বুড়িগা? হ্যাঁ, আল্লাহ বুড়িগা গুণের হেদায়েত করক। আচ্ছা আসেন, অনেকগুলো কথা বলবো। আল্লাহ আল্লাহ শাহানু বলছেন, বান্দা ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম, তোমরা তোমাদের অবিবাহিতদেরকে বিবাহ করে দাও, বিবাহ পড়ায়া দাও। ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, তোমাদের যে সমস্ত দাস দাসী, নেককার দাস দাসী আছে তাদেরকে বিয়ে শাদী করাইয়া দাও। ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহ, যদি তারা গরিব হয় তাহলে আল্লাহ মিন ফাদলিহি, আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে ধনী বানাইয়া দিবেন। ওয়াল্লাহু ওয়াসিউন আলীম, আল্লাহ সুপ্রশস্তকারী এবং মহাজ্ঞানী। এর একটা মজার কথা আল্লাহ কইছে, তোমাদের ছেলে মেয়ে যেডি আছে, দাস দাসী যেডি আছে, নেককার নামাজ কলমা পড়ে, এটারে বিয়ে করা আল্লাহ। যদি গরিব হয় অসুবিধা নাই, আমি ধনী বানাই দিব। এ ধনের কথা কিন্তু বিয়ের লগে আছে। এই যে শাহজাহান ভাই মেম্বার হয়েছে, আরো বহুত বড় নেতা হয়ে যাবে। বিয়ের আগে ধনী আছিল না, বিয়ের আগে আর মতোই আছিল। কোন বেটা বিয়ের আগে ধনী হয় না, বিয়ের আগে মন্ত্রী, এমপি, প্রেসিডেন্ট কিচ্ছু হয় না। আগে সাইকেল চালাইছে, মাঠঘাট যেটা স্কুল ডিলার দেন রোডে দিয়ে চলে দেন না, যে মাঠঘাট ধন্না জন্নার করে দে বিলে, তারপরে ডগিতে ছাগলে ঘাস খাল লাগছে, জানি না ডন্না ডন্না টাস টাস করে ছাগলে দাঁড়িয়ে লড়াইলে এটা কে যা হেতের মাঠঘাটের আওয়াজের লগে ছাগলের জন্য দৌড় মারে। অন মাশাআল্লাহ উন্ডা চালায় বিয়ের হরে, ঠিক না? তাইলে আমি দেখছি ধনের সম্পর্ক বিয়ের সাথে। মহাগ্রন্থ আল কোরআন মেসেজ দিতে আছে, আমার বাড়ির কোরআন শরীফ জিয়ে না সামনে আছে, সূরা নিসার, সূরা নূরের 32 নম্বর আয়াত, সূরা নূরের এই এনে আছে দেখবেন খুলিছে। এই কোনো ফুকারা, আল্লাহ তো জানে এতে বিয়ার আগে মাল টাল নাই, ডাং ডাং করছে, হারা হারা পেনি দিয়ে আরে এতে হাড়ু দেওয়া যায়, এনে দেওয়া যায়, রাম দেওয়া যায়, এতে রোহিঙ্গা বাদাইমের মতো চলে, সিটিং এর মতো। তবে বিয়ার পরে দেখবে হাতে ঠিক হয়েছে ইনশাআল্লাহ, হাতে রায় দড়ি বানাই দিব, এতে ধন আর ধন। পরে আমিন। দেখবেন আবিতি হলা যারা অটো চালায় এতে জিজ্ঞেন হামজে কত হয়েছে, আর যখন বিয়া বিতি হলা মাইয়া আছে এতে জিজ্ঞাইয়া এতে 1200-1200 থায়, ওই হলা মাইয়ার রিজিক আইয়র লাগবে তুই আর তুই। সুবহানাল্লাহ আমি লইল হ্যাঁ তুই আসত না কবরস্থান আন্দে গেছ তুই এনে তো সুবহানাল্লাহ ফুল পিক আপ মারবি, আরো জোরে কও। দেখবেন বিয়ে করলে চাকরি এত পয়সা বাড়ি যায়, আবিতে হল আরো 3-4 হাজার টাকা দিয়ে রাখতে পারে, কিন্তু বিয়েতে রাখলে একটা মালিকের চিন্তা করে এত তো বোঝই আছে, এত কম পয়সা বসাইতাম নচুরি করবো, এত পয়সা বাড়াই দিই ওই আল্লাহর তরফ থেকে। তাহলে বিয়াতে ধন, বিয়াতে আসুন আমরা ধনী হয়ে যাই, রাজি তো? সিটিং বের করলে সিটিং বক্তা লাগে, দেখছো? আল্লাহ তো হিসেব করে এসব মাল বানায়। আল্লাহর বান্দারা যে তালের হে ইচ্ছা তালের বক্তা আল্লাহ বানায় দিব। ডায়াস পরিমাণে মদিনা ব্রিক্স, হ্যাঁ তোরা যেরকম ইচ্ছা বক্তা আল্লাহ বানা লাইছে, আলহামদুলিল্লাহ কহ। কারণ এগুলো এসব আজ না করলে কোনো আর ধরতে পারতাম না, এগুলো এই ভাইরাস দিয়ে ধরন লাগবে। তো নবীর হাদিস একটা কইতে আছে, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, সহিহ ইবনে হিব্বান, বাইহাকি শরীফ। তিরমিজি শরীফের 1655 নম্বরের হাদিসটা, সালাসাতুন হাক্কুন আলাল্লাহি আউনুহু, তিন পার্টির লোকের আল্লাহ সাহায্য করা আল্লাহর জন্য ওয়াজিব হয়, আল্লাহ তার অধিকার, আল্লাহ সাহায্য শিওর করে। ইয়ানা সুবহানাল্লাহ নাই। তো ওয়াজটি শেষ কতক্ষণে করি ভাই, মজার কথা তো রয়েছে। তোরা হিসনাম ইচ্ছা ক্লাসের পড়ার নগদে মারি দিবি, তুই ক্লাসের পড়া না দিলে সামনের লেসনে কেমনে যাও? সুবহানাল্লাহ কও আবার, আর একবার জরিমানা দে। তিন পার্টির লোকেরা আল্লাহ সাহায্য করে আল্লাহর ওয়াজিব। কয় পার্টি? কয় পার্টি? এক নম্বর হচ্ছে আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা সংগ্রাম করে তাদেরকে আল্লাহ সাহায্য করা আল্লাহর জন্য ওয়াজিব। তাম পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে বেশি সুরক্ষা, আকাশ সুরক্ষা ইসরায়েলের। ও মাগো, যারা আজকে 90 বছর খানা নাই, হিন্দু লুঙ্গি নাই, কলজা ভিজে ফানি নাই, গাজা উপত্যকা 54 মাত্রা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কোন রকম জীবন, হ্যাঁ তারা ইসরায়েলের আকাশ সীমা ভেদ করি, নিরাপত্তা বেষ্টনী ভেদ করি আদায় গেছে হাজার হাজার হামাসের যোদ্ধারা। আল্লাহ কয়, যারা আমার রাস্তায় চেষ্টা করে আমি তাদেরকে সাহায্য করা আমার জন্য ওয়াজিব।
আমার দয়াল আল্লাহ রে তুমি দয়া করো রে, আমার দয়াল আল্লাহ রে তুমি দয়া করো। ফিলিস্তিনের মুসলমানদের কি যে দুর্গতি, ফিলিস্তিনের মুসলমানদের কি যে দুর্গতি, জমাতে পড়ে না নামাজ ইহুদির ভয়ে। আমার দয়াল আল্লাহ রে তুমি দয়া করো রে, আমার দয়াল আল্লাহ রে তুমি দয়া করো রে।
দয়া দয়া
আরাকানের মুসলমানদের কি যে অপমান, উইগুরের মুসলমানদের কি যে অপমান। এই দুনিয়ায় এত জায়গা থাকতে নাই তাদের স্থান। গো রহিম রহমান করো মুশকিলে আসান, গো রহিম রহমান করো মুশকিলে আসান।
লাল।
আয় হায়, কত কষ্টে আছে রে। কষ্ট কারে কয়? তোরা তো 53 বছর সুখ পাইছ বাংলার মুসলমান। কষ্টে পড়ার পর বুঝবি কি জিনিস আমরা বলে গেছি। ফিলিস্তিন তাদের দেশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ লাগি ব্যাকি মিলে সাফাই ইহুদির ঘরে ঢুকাইছি, অনিহুদির হুরা দেশ লই গেছে, কেউ বিচার করলো না। 800 শতাব্দী থেকে আরাকানের মুসলমানেরা আমাদের এই আরাকানে মিয়ানমারে বসবাস, তারপরে বাইর করে দিছে রাতের আন্ধারে মারি। উইগুরের মুসলমান গুরের রাতের আন্ধারে বার করে দিছে। কি না পৃথিবীতে আইন আর গায়ে আইন আছে সব গরিবের মারবার আইন, কেউ বিচার করলো না, কেউ বিচার করে। এদের বদদোয়ায় পৃথিবীতে বিশ্বযুদ্ধ আসবে। এদের প্রতিদিনের শ্বাস প্রশ্বাস আল্লাহর কাছে যে গজব দিচ্ছে, আল্লাহ কই চিৎকার দিচ্ছে, এই শ্বাসগুলা আল্লাহর কাছে এগুলো পৌঁছতেছে। এই জন্য বিশ্বের একটা লোকেরও আল্লাহ সুখ দিত না, শান্তি দিত না, তামা করেই নেবে তো বড় শ্বাস অবস্থা, ঠিক কিনা? প্রত্যেকের হাজারে আল্লাহর কাছে পৌঁছে। একটা কুত্তারও তো বাড়ি আছে, কুত্তা তো মেঘে আঙ্গ জসিমের দোয়া না হাঁদাইলে, কুদ্দুসের দোয়া না হাঁদাইলে থাক, কুত্তাগা আশ্রয় লেছে মারিচ্ছে। মানুষ মানুষের আশ্রয় দেয় না। কোটি কোটি মানুষ ঘর বাড়ি নাই, ঠিকানা নাই, একটার এক হাজ দিয়ে আটকে রেখেছি। রাখের দিকে গেলে আসল ওয়াজ করতে পারতাম না। আল্লাহ আমার ভাই ঘরে তুমি সাহায্য করো। কালকে সারা রাত আমার ঘুম নাই, চিৎকার দিয়ে দিয়ে কান্দি, আল্লাহ আর ভাই ঘরে জানি কত মারা মারে, মিশেই এলেছে বিমান হামলা করি।
মিশে গেছে। কিয়ামতের আগ পর্যন্ত ফিলিস্তিন আর স্বাধীন হইত না। যেগুন মরব মুসলমান সৌভাগ্য, তারা এই মরব চলে যাবো, তারা হাউজে কাউসারের পানি গেব, জান্নাতে যাইব, নিয়ামত থাকবো। আল্লাহ তাদেরকে সুখে রাখবো ইনশাআল্লাহ। মুসলমানের ভয় নাই, ভয় ডরাচ্ছে ডরাচ্ছে, তোরা তো খালি থাকতিছে। আজ একটা মানুষ যে আগে চলে যেতে হচ্ছে তার মতো সুখী মানুষ এখন দুনিয়াতে নাই। যত একদিন যার বিপদের দিকে আগাইতেছি আমরা, ঠিক কিনা?
ঠিক।
বাপ দাদা কেউ আসেনি দুনিয়াতে, তারাও যাওয়ার লাগবে হয়তো কিছুদিন আগে আর পরে বাড়তি কইরে।
নাই নাই।
আল্লাহ বদরের ফেরেশতাগুলো তো তুমি উঠাই নাও নাই, কোন হাদিসে আইজো পাইনো, কোরআনও তুমি কও না যে তুমি কিছু মুরদিফিন, তারপরে একের পর এক নামাইছো তুমি, তারপরে কও না মুরতাফিন, তারপরে উড়ে লেগেছে, এটা কোনো কও না। আল্লাহ বদর উহুদের ফেরেশতা দিয়ে তুমি মেহেরবানি করে তামাম পৃথিবীর মুসলিম মিল্লাকে সাহায্য করো।
আমিন।
আমাদের পক্ষে কেউ নাই তুমি ছাড়া, তলে তলে সব এক। আল্লাহ আমাদের কেউ দেখতে পারে না, কেউ দেখতে পারে না। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের প্রতি তুমি দয়া করো।
আমিন।
যদি তোমার ফয়সালা থাকে তুমি তাদেরকে মারিবা। আমি ছোট্ট মানুষ, আমার এই নিরীহ মানুষগুলা মুসলমান নিয়ে দোয়া করতেছি, তাদেরকে ইমানের সহিত কবুল করিও।
আমিন।
কাফেররা থাকতে না। পড়িয়ে উতের পরে কর সুখ করবা আজি সুখ কর, এই সুখ আল্লাহ রাখতো না, ঠিক না? ওর লাগছে হাড়া হাড়া ঠান্ডা করিয়ে গেলে ঠান্ডা। আল্লাহ তো জানে টাকের লগে টাক লাগার লাগে, হেতারা হেতারা ঠান্ডা করিয়ে গেলে ঠান্ডা। মুমিনের বদদোয়া দৈনিক ভাইয়ের রাতা দেই আসতে দোষ গা মূর্খা, তখন বেডিও সব করি মুরগি হালে। ও মা হেতারা বেডি আদা সারিকে দিছে সাদে তুই মেলাই, হেতা কো ভাই রাতা দেই আই বেগুন খাইলে আবার হেবুডির হালিককে মুরগা গার পর্যন্ত কোবা আর এবুডি দৌড়ায় না, দৌড়াইলে তো এবুডির ডেইও দৌড় দিব, এবুডি দৌড়ায় না। আল্লাহ এই জন্য রহমত বন্ধ করতেছে না, কারণ বন্ধ করলে তো বেকাল্লা করণ লাগবে। কাদ্দোয়ারা হইতে গুতুর গুতুর করে, বোর খবর নাই। কাদ্দোয়ারা পৃথিবীর মানুষ নিয়ামত খায় একমাত্র মুসলিম মিল্লার বরকতে। লিল্লাহে তাকবীর।
সাধারণ একটা জিনিস লই, ইউক্রেনের যুদ্ধটা তো সাধারণ ইস্যু লই, আল্লাহর গজব উড়ে গেছে একেবারে ডাইরেক্ট। এই গজব থাকতো না। আজকে 90টা বছর মানুষগুলোরে মারে, বিশ্বের কোনো বেটা করলে না, মারিও না। একসাথে তো বলে ইহুদিরা কি চলি জানে না থাক, ইহুদির প্রতি আল্লাহর গজব পড়ছে, 30 বার আল্লাহ গজব দিছে তা করে মহাগ্রন্থ আল কোরআনে। আল্লাহ কত গোবর, আল্লাহর গজব বড়, লক্ষ লক্ষ পয়গাম্বর ইহুদির ভিতরে, তাদের দেহে নবীদের রক্ত, এই জন্য তারা বড় বিজ্ঞানী, বড় অস্ত্র বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী। সারা পৃথিবীতে প্রতি বছর নোবেল প্রাইজ পায় ইহুদিগুলা। অল্প কয়েকজন মুসলমান, অন্যান্য ধর্মাবলম্বীরা পায় বেশি নোবেল পায় ইহুদিরা। ওই নবীদের জ্ঞান তো তাদের ভিতরে, ঠিক না? তবে তাদের উপর আল্লাহর গজবটা কেন পড়ছে? তারা 70,000 নবীরে জব করিয়ে এনেছে। নাউজুবিল্লাহ কয় না? যারা আলেম ওলামারে মারবো মনে করবেন এগুলো ইহুদির সিস্টেম, এগুলো ইহুদির রক্ত এদিনের শরীরের ভিতরে আছে। আরো একটা জিনিস, তারা মদিনা তৈয়বা যখন নবীজি গেছে, নবীজি চুক্তি করছে তুমি মিলেমিশে থাকো, আমি রহমতুল্লিল আলামিন ব্যাকে মিলি হুজুরের ক্ষমতা দিছি, বহির্বিশ্বে কেউ আইলে ব্যাকে মিলি আমরা কোয়ালিশন ভাবে প্রতিহত করি, মদিনা আমার আপনার তোমাদের সকলে। হ্যাঁ, তারা ওহুদের যুদ্ধে এই গাদ্দারিটা করছে, 313 জন মুনাফেকলে বাগি গেছে, খাইবারের যুদ্ধ পর্যন্ত সিটিং বাজি করছে। এরপরে নবীজি মদিনা থেকে কইছে তোমরা বহিষ্কার, খাইবারে যাও। খাইবারে যাইও এখন সিটিং বাজে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে আবার এটি সিরিয়া পাঠাইছে। নবীজি তাকে যে বাইর করে দিছে নিজের জায়গা থেকে, এ বাহির অবস্থা কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোন রাষ্ট্র তাদের থাকতো না। আসেনি এই ইউক্রেন বেগুন হাতাছে ইহুদিরা, অন আসেনি গিরাছে সিএলএসি, কিছু কিছু রাশিয়া, কিছু বেলারুশ, তারপরে কিছু ফ্রান্স। এইভাবে খালি দুয়ার খোলে দুয়ার তো হিডা দিলে কিছু কজ্জাওয়ালা মহিলা আছে না, জামাই হিডা দিলে বাইরে বাইর যায়, বাইর বল লগে লাগে চুল টানাটানি করি আবার যায় আরেকজনের বাইর, এরপরে খালার বাইর, হিতে শান্তি নেই। এগুন রহমতুল্লিল আলামিনের লোকে বেদবি করার কারণে তামাম পৃথিবীর অর্থনীতি তাদের হাতে, অস্ত্রের চাবিকাঠি তাদের হাতে, বিমান প্রযুক্তি তাদের হাতে, ইসরায়েলের গাড়িগুলো সারা জনসন ক্রিম আর যা কস, তেল সাবান 7 আপ কোকোকোলা যা দরকার, তামাম পৃথিবীর নিয়ামত আল্লাহ তাদের হাতে দিয়ে দিছে। নবীর কারণে বেয়াদবি করার কারণে তাদের কোনো রাষ্ট্র নাই, তাদের রাষ্ট্র কিয়ামত পর্যন্ত থাকতো না। তারা আমার কষ্ট দিয়ে যাব। এই জন্য আল্লাহ কইতে আছে প্রত্যেক রাকাতে নামাজ পড়বার সময় ও আমার বান্দা সূরা ফাতিহা পড়বি আর একবার করে গজব দিবি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আল্লাহ তোমার গজব হবে ইহুদির উপরে। তারপর সূরা মিলে নামাজ। ইয়ালানুহুমুল লানতকারীরা তা করে লানত দেয়। আল্লাহ ফিলিস্তিনের মানুষের প্রতি দয়া করো, কাশ্মীরের মানুষের প্রতি দয়া করো। স্যাটেলাইটে দেয়া যায় আমার উইগরের বাইগরে কত মারা মারছে, আরাকানের বাইরে কারা কারা মারছে, মাবুদ তুমি সাক্ষী, তোমার কাছে ইনসাফ। আমাদের আর বলার জায়গা নাই, আমরা শুধু তোমার কাছে বলি। তুমি আমাদেরকে যদি সুযোগ দাও আমরা তোমার জিকির করব। আল্লাহ তুমি আমার কলিজার টুকরা মুসলিম মিল্লাকে বাঁচাও, সকল বিধর্মী ভাইদেরকে হেদায়েত দান করো। আল্লাহ তুমি মেহেরবানি করে হেদায়েত দান করো। হেদায়েত যদি নসিবে না থাকে যথোপযুক্ত ব্যবস্থা তুমি করো। এটা জুমলায় মুতারাজা বলছি। তো তিন পার্টির লোকেরা আল্লাহ সাহায্য করানো ওয়াজিব। কয় পার্টি?
তিন পার্টি।
দুই নম্বর হইল ওয়াল মুকাতাবুল্লাজি ইউরিদুল আদা। যদি কোন দাস দাসী আমাদেরকে বন্দি করে নিছে, আমরা মালিকের লগে চুক্তি করছি, আমরা পয়সা দিও, এতটাই আর বিনিময় আপনারা ছাড়বেন, ঠিক আছে। এভাবে সে মালিকের কাজও করে, টুকটাক বাইরেও কাজ করে, ওই লোকের সাহায্য করা আল্লাহর জন্য দায়িত্ব হয়ে যায়। সুবহানাল্লাহ। তিন, ওয়া নাকিহুল্লাজি ইউরিদুল আফাফ, আর ওই লোক, ওই বেড়া বেড়ি পুরুষ মহিলা যারা মনে করে যে হারে আল্লাহ পয়সা তো নাই, কিত্তা ও নকশা তো ঠিক ঠিক পারি না, নেট সাইড ঠিক থাকতে পারি না, আল্লাহ বিয়েটা করতাম মনসা অনার্স হবে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারে হড়ি, মাইয়াও ভালো লাগে গেছে, মাইয়াও আরে কইছে পর্দার সহিত ভাই আপনাকে অনেক ভালো লাগে, I love you. On আরো কলজা হাড়ি যায়, অন বাই থুনাইলে আব্বা মারিয়ে লাগবে, বুড়িগারে কত রকমের কইয়ের I on গুণা করলে আপনার হিডো গুণা যাইব, বুড়িগা তো মানে না। আল্লাহ কি ইচ্ছা, আল্লাহকে বিয়ে করো, আমি সাহায্য করি। এতে সুবহানাল্লাহর অবস্থা, লাইফ সাপোর্টে আছে সুবহানাল্লাহ। কিনলে মরা এলাকা তানস, এগুলোর বেত রাখবি, বেত জুমাতে তো কইছি কোনো বেতরাই রে হড়াইতে হইব। তো সুবহানাল্লাহ কত যেন বাইয়াটি আল্লাহ নিজের বিরিক ফিল্ডে দাদন খাইছো, ইট বানায় বানায় নিজে। সুবহানাল্লাহ জোরে ক। অন্তত আর লগে বেজ্জিতি হচ্ছে, টেলিভিশনের সামনে বেজ্জিতি হচ্ছে, কারণ আর মুখোশ, আর মুখ আলি বেড়া নাই, দরজা জানালা কিচ্ছু নেই, মারি দিই ডাইরেক্ট। জোরে কবে না, লিল্লাহে তাকবীর। তাহলে বিয়ে কি? বিয়ে করলে আল্লাহ ডাইরেক্ট সাহায্য করে, পৃথিবী উল্টে যেতে পারে। রহমতুল্লিল আলামিনের হাদিস মিথ্যা নয়। আমার রসুলের হাদিসকে কত মহব্বত করি জানোস? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একটা কথা, এটাতে বরকত আর বরকত, বরকত আর বরকত, নিয়ামত আর নিয়ামত। ওয়া নাকিহুল্লাযী ইউরিদুল আফাফ, যে ব্যক্তি বিয়ে করে চরিত্র ঠিক রাখার জন্য আল্লাহ তাকে সাহায্য করে।
সুবহানাল্লাহ।
দেখবেন বিয়ে করলে চাকরি হয়ে যায়, আর মাস্টার ডিগ্রি পাস আর বাইরা বিয়ে করে না, কিন্তু বিয়ে করলে ঠিকই বিসিএস ক্যাডার হয়ে যেত। ভাইবা অনুষ্ঠানে গেলে অন্যান্য সচিবেরা বা বিসিএস কমিশনার যখন পরীক্ষা নিব, আপনার কি লাইফ পার্টনার আছে? জি স্যার, আসসালামু আলাইকুম, thank you আছে। কোন এলাকা যেহেতু বিয়ে করে নিয়েছে, এত চাকরি এতে আগের দরকার।